রাতাবাড়ি বিধানসভা সমষ্টিকে শিক্ষার ভাব বানাতে ধাপে ধাপে চেষ্টা করছেন বিধায়ক বিজয় মালাকার। বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সমগ্র অসম রাজ্যে উন্নয়নের জোয়ার বইছে। আজ পুরোহিত কৃষ্ণগোবিন্দ শর্মা পূজা অর্চনার মাধ্যমে ৬৫ নম্বর মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে বিধায়কের প্রতিনিধি প্রণব মুখার্জি মতামত ব্যক্ত করেন এবং বিজয় মালাকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, শিক্ষার জগতে নতুন আলোর অধ্যায়ন সৃষ্টি হবে এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। শিক্ষা প্রতিষ্ঠানে মান সম্মান শিক্ষা প্রদানের মাধ্যমে শিক্ষার্থীদের ভবিষ্যৎ সুরক্ষিত করার এই পদক্ষেপের জন্য কৃষ্ণনগর গ্রামবাসীরা অসমের মুখ্যমন্ত্রী এবং রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্লভছড়া আইসিডিএফ প্রকল্পের সিডিপিও রীতা দেবী, সুপারভাইজার প্রীতি রায়, অঙ্গনওয়াড়ি কর্মী মঞ্জুলা ভর, গাংভি সিংহ, প্রমীলা রানী কোহার, সহকারী বিজয়া রানী সিনহা, প্রাক্তন জিপি সভাপতি উৎপল সিনহা, দুর্লভছড়া মণ্ডলের মিডিয়া ইনচার্জ সন্তোষ রায়, ১৫৫ নং নিশিকান্ত এলপি স্কুলের শিক্ষক মণিকান্ত সিনহা, এসএমসি সভাপতি মনোরঞ্জন সিনহা, এলপি স্কুলের রাঁধুনি মিনা সাহু সহ লক্ষ্মী সেনা সিনহা, কৃষ্ণনগর ২ নম্বর ওয়ার্ডের সদস্যা সুমিত্রা সিনহা, অজিত সিনহা, জন্টু সিনহা, সুধীর সিনহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এদিন। রাতাবাড়ির প্রতিনিধি রিপোর্ট, longai TV.